আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই শহরে টিমের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি অনেক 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 ধন্যবাদ এবং আমাদের চ্যানেলের সাথেই থাকুন। আজকের ভিডিওতে দেখাচ্ছি প্রথমবারের মতো আমি মেট্রো রেল ভ্রমণ করলাম। মেট্রো রেল আমি মিরপুর বারো থেকে এসেছি ফার্মগেটের পথে। তো প্রথমেই আপনাদের জানিয়ে দিচ্ছি, যারা এখনও মেট্রো রেলে সফর করেননি তারা হয়তো এই বিষয়গুলো জানেন না, তো তাদের জন্য আজকের ভিডিও। প্রথমবার যেহেতু আমি মেট্রো রেল ভ্রমণে বের হয়েছি, তো প্রথমেই হচ্ছে টিকিট কাটতে হবে। আর যাদের এমআরটি পাস আছে, আমি আপনাদের ভিডিওতে এমআরটি পাসও দেখিয়ে দিব। এমআরটি পাস করার জন্য আপনি মেট্রো রেল স্টেশনের কাছেই দেখতে পারবেন এটি ব্যবস্থা আছে, এবং এর জন্য শুধুমাত্র আপনার ডকুমেন্টস হিসেবে লাগবে জাতীয় পরিচয়পত্র। আর আপনার এমআরটি কার্ড করার পর সেখানে ফিক্সড পাঁচশো টাকা আপনার জমা থাকতে হবে। পরবর্তীতে আপনার প্রতি ট্যুর মোতাবেক, অর্থাৎ যেখানে যেখানে যাবেন সে অনুযায়ী আপনার এমআরটি যে পাসে যেহেতু টাকা জমা থাকে এমআরটি কার্ডে, সেখান থেকে টাকা কেটে নেওয়া হবে।